আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমি আজ রেসিপি নিয়ে আসছি বেগুন, কচুরমুখী আর ইলিশ মাছের ঝোল। কচুরমুখী কেটে নিয়েছিলাম, সেটা দেখিয়ে দিলাম। কচুরমুখী দুইভাবে করা যায়, একটা সিদ্ধ করে আর একটা কেটে। আপনারা সিদ্ধ করাটাও দিতে পারেন, আমার মতো করে কেটেও দিতে পারেন। আমি কেটে পরিষ্কার করে একে একে সব ধুয়ে রেখেছি। আর সাথে তো ইলিশ মাছ আছেই, বেগুনটাও কেটে রেখেছিলাম। ইলিশ মাছ সবারই পরিচিত, আমাদের জাতীয় মাছ, এটার কথা না বললেই নয়, তাই বলছি। আমরা ছোটোবেলায় আমার আম্মু রান্না করে দিত ইলিশ মাছ, বেগুন, কচুরমুখী দিয়ে রান্না, সেটা আমরা খেয়ে খুব মজা পেতাম। তাই আজকে এই রেসিপিটা শেয়ার করছি। যদি রেসিপিটা শেয়ার করছি, এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। কড়া বসিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ঝাল, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে বেটে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে তার ভিতরে কেটে রাখা ইলিশ মাছ সেটা ভাপিয়ে কষিয়ে নিব। মশলাটা একটু দু একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি, ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2-1 মিনিট। ঢাকনাটা 2-3 মিনিট পরে উঠিয়ে নিব। আরও একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম ভালোভাবে। এরপর আমি মাছ একে একে সব উঠিয়ে নিব মশলা ছাড়িয়ে। এবার কেটে রাখা কচুরমুখী, বেগুন কষিয়ে নিয়ে ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। উঠানো মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। এভাবে চুলার উপর 10 মিনিট রেখে অপেক্ষা করব, গরম গরম পরিবেশন করব। আল্লাহ হাফেজ।